সো আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে দাদা লং মানে কি, শর্ট মানে কি, কিভাবে লং করতে হয়, কিভাবে শর্ট করতে হয়, দাদা কল মানে কি, দাদা পুট মানে কি। আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও। প্লিজ ভিডিওটা কমপ্লিটলি দেখবেন, কোনো একটা জায়গা স্কিপ করবেন না। তার কারণ হয়েছে, দেখা গেল আপনি এমন জায়গাটা স্কিপ করলেন সেটা ছিল এই ভিডিওর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। এভরিওয়ান, আমাদের সামনে দেখুন একটি bitcoin এর চার্ট ওপেন রয়েছে। সো এই bitcoin এর চার্ট দেখে আপনি হয়তো ভাবছেন যে আমি তো ফরেক্স মার্কেটে কাজ করি, আমি তো ইন্ডিয়ান স্টক মার্কেটে কাজ করি। তো চিন্তিত হওয়ার কিচ্ছু নেই, আপনাকে ক্লিয়ার করে দিই। এই যে লং শর্ট কল পুট, এই যে কনসেপ্ট, এটা যদি আপনার কাছে ক্লিয়ার হয়ে যায় আপনি যে কোনো মার্কেটে অ্যাপ্লাই করতে পারবেন। তার কারণ হয়েছে এই যে সিস্টেমটা, এটা সব মার্কেটের জন্য একই হয়। এবং এই যে চার্ট দেখতে পাচ্ছেন, এই চার্টের মধ্যে যে টেকনিক্যাল অ্যানালাইসিস হয় এটাও কোনো রকম কোনো জায়গায় ভিন্ন হয় না, সব মার্কেটে একই রকম strategy, একই রকম প্রাইস অ্যাকশন কাজ করে। তো চলুন আমরা প্রথমে আগে জেনে নেব যে লং শর্ট কি, কল পুট কি, এটা জেনে নেব। তারপরে আপনাদের আমি লাইভ একটি এক্সচেঞ্জে লং শর্ট কিভাবে করতে হয় সেটা দেখাবো। তো আমরা চলে এলাম হোয়াইট বোর্ডে। হোয়াইট বোর্ডে দেখুন লং শর্ট কল পুট বলে কিন্তু আমাদের একটি আমরা আগে থেকেই কনসেপ্টটাকে এখানে রেখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এবারে আপনাদের বলি, দেখুন এখানে লং লেখা রয়েছে, এখানে শর্ট লেখা রয়েছে, রাইট? আর এখানে রয়েছে কল আর নিচে রয়েছে পুট। এখানে এই লেখাগুলোর মধ্যে আপনি তফাৎ দেখতে পাচ্ছেন, বাট একটা জিনিস এক রয়েছে, সেটা হচ্ছে এই কল লেখাটা কিন্তু গ্রিন কালারের লেখা রয়েছে এবং এই লং লেখাটাও কিন্তু গ্রিন কালারের লেখা রয়েছে। এই পুট লেখাটা কিন্তু রেড কালারের লেখা রয়েছে এবং এই শর্ট লেখাটা কিন্তু রেড কালারেই লেখা রয়েছে। তো এখানে এই লেখার মধ্যে একটু আলাদা লং শর্ট কল পুট, কিন্তু লেখার রং যেহেতু এক, এখানে কিন্তু আমাদের কনসেপ্টটা অনেকটা ক্লিয়ার হয়ে যায়। সেটা কি, যে কোনো সবুজ সংকেত মানে সেটা আমরা বুঝি যে সেটা একটা বুলিশনেস, আর যেখানে আমরা রেডের একটা সংকেত দেখতে পাই বেসিক্যালি trading মার্কেটে, সেখানে আমরা একটা বিয়ারিশ সংকেত পাই। তো এবারে আমরা যদি দেখি এই কল মানে কি রয়েছে এখানে, লং কল বুলিশ। আবার আমরা যদি এখান থেকে দেখি লং মানে কি, লং কল বুলিশ, রাইট? এই কলের ক্ষেত্রেও আমরা দেখছি বুলিশ, আবার এই লং এর ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে বুলিশ কথাটা এখানে রয়েছে। আচ্ছা, এই কল এবং লং এই কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার হয়েছে যে লং মানেও বুলিশ এবং কল মানেও কিন্তু বুলিশ, এটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এবার এই যে শর্ট, এখানে যে শর্টটা রয়েছে, এই শর্টের এখানে দেখুন কি রয়েছে, শর্টের এখানে রয়েছে কিন্তু শর্ট কল not bullish, মানে এটা কিন্তু বুলিশ নয়, এটা বুলিশ নয় বলছে। এবার এখানে দেখুন পুট, লং পুট কি রয়েছে এখানে, বিয়ারিশ, রাইট, বিয়ারিশ রয়েছে। এবারে এখানে দেখুন এই সোজাসুজি যদি আপনি দেখেন শর্ট পুট অর্থাৎ not bearish, right? এখানে এবার আমরা কনসেপ্টটা একটু ক্লিয়ার করে নিই যে অ্যাকচুয়ালি এখানের এই যে ফান্ডাটা আমরা বুঝলাম, এটা আরো সহজ করে বোঝার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা মার্কেটে চার্ট দেখি। কিভাবে চার্ট দেখি? যে মার্কেট এইরকম ওপরের দিকে যায়, রাইট, আর না হলে এরকম নিচের দিকে আসে বা এরকম সাইড বেস থাকে, রাইট? আমরা সাইড বেসটা ধরবো না আপাতত, এটা বোঝার জন্য আমরা দেখব এই নিচের দিকে আসা এবং ওপরের দিকে যাওয়া। তো আমরা এই ওপরে যাওয়া চার্টকে কি বলি? আমরা ওপরে যাওয়া চার্টকে বলে থাকি up trend, right, up trend. আর এই নিচে আসা চার্টকে আমরা বলি ডাউন ট্রেন্ড, ঠিক আছে, ডাউন ট্রেন্ড। এটাকে আমরা আপ ট্রেন্ড বলি আর এটাকে ডাউন ট্রেন্ড বলি, আর এই মাঝখানেরটাকে আমরা সাইড বেস বলি, এটা আমাদের দরকার নেই। তাহলে এবারে আমরা যখন trading করতে আসি, আমরা একদম নতুন যারা মার্কেটে আসি, আমরা ঝট করে ট্রেডিংটা মানে আমরা ভাবি যে কম দামে কেন বেশি দামে বিক্রি করো, তাহলেই সেটা প্রফিট হয়ে যাবে অল্প সময়ের জন্য, সেটাই কিন্তু trading. বাট এখানে একটা কনসেপ্ট লুকিয়ে রয়েছে যেটা একদম বিগিনার লেভেলে রয়েছে বা অনেকে জিনিসটা কনসেপ্টটা ক্লিয়ার নেই, তারা একটু মন দিয়ে শুনবেন। দেখুন মার্কেট ওপরে যাচ্ছে, ওপরে যাচ্ছে, ওপরের দিকে যাচ্ছে, আপনি এই জায়গায় কিনলেন, কিনে এই জায়গায় বিক্রি করে দিলেন, এই জায়গায় বিক্রি করে দিলেন, এটা trading. আপনি যখন বিক্রি করে দিলেন তখন আপনার লাভ হয়ে গেল। বাট যখন মার্কেট নিচের দিকে আসে তখন কিন্তু আপনি অবাক হয়ে তাকিয়ে থাকেন যে মার্কেট পড়ছে, আমি কি করব এখন, তাহলে এখন চুপচাপ বসে থাকি, যখন আবার মার্কেট উঠবে তারপরে আমি কিনে আবার প্রফিট করব, trading করব। বাট আপনি জানেন না যে মার্কেট এইরকম নিচের দিকে নামলেও কিন্তু trading করা যায়, অর্থাৎ এখানেও ট্রেড করে প্রফিট করা যায়। কেননা মার্কেট যদি টানা এক মাস ধরে নিচের দিকে আসে তাহলে আপনাকে এক মাস বসে থাকতে হবে, বা দু মাস যদি নিচের দিকে আসে তাহলে আপনাকে দু মাস বসে থাকতে হবে মার্কেটে। তাহলে আপনি যদি দু মাস মার্কেটে বসেই থাকেন তাহলে আপনি আর ট্রেডার হলেন কোথায়, আপনি আর trading কোথায় করতে পারলেন? trading কথার অর্থ তো আপনি ডেলি বেচা কেনা করবেন, তবেই তো আপনি trading করতে পারবেন। এইবার একদম সহজ সরলভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, এই যে মার্কেট ওপরের দিকে যায়, অর্থাৎ আপনি প্রেডিকশন করছেন যে মার্কেট আজকে এখান থেকে ওপরে যেতে পারে bitcoin বা গোল্ড, তাহলে আপনাকে লং করতে হবে, রাইট? তাহলে আপনাকে লং করতে হবে। আর যদি আপনি দেখেন যে গোল্ড আজকে ড্রপ করবে, পড়বে বা bitcoin নিচের দিকে চলে আসবে আরো, তাহলে এখানে আপনাকে যেটা করতে হবে শর্ট করতে হবে, শর্ট, রাইট? এখানে আপনাকে শর্ট করতে হবে। আর এই লং আর শর্টের প্রথম কনসেপ্ট আমি আপনাদের ফার্স্টেই বলে দিয়েছি। শর্ট মানে হয়েছে বিয়ারিশ, বুলিশ নয়, not a bullish, এটা হয়েছে বিয়ারিশ, রাইট? এটা বিয়ারিশ মানে অর্থাৎ মার্কেট বিয়ার নিচের দিকে যাচ্ছে। আর এই যে লং কথার অর্থ হয়েছে কিন্তু বুলিশ, রাইট? এটা আপনি খাতায় লিখে রাখুন এবং এটাকে আপনারা মনে রেখে দিন। লং মানে হয়েছে বুলিশ, অর্থাৎ মার্কেট ওপরে যাবে, আর শর্ট মানে অর্থাৎ মার্কেট বিয়ারিশ, নিচের দিকে যাবে। এই কনসেপ্ট আপনাদের কাছে আশা করব ক্লিয়ার হয়ে গেছে। সিমিলার এই কল আর পুট, এটাও একই জিনিস, ওপরে যাওয়া মানে কল আর নিচে আসা মানে পুট। এই লং আর শর্টটা ইউজ হয় ফিউচার, অর্থাৎ future trading এর ক্ষেত্রে ইউজ হয়, রাইট? future trading এর ক্ষেত্রে ইউজ হয় লং এবং শর্ট। আর এই কল আর পুট সিমিলার একই সিস্টেমে ব্যবহার হয়, কিন্তু এটা তো ব্যবহার হয় অপশনের জন্য, right? Future and option, future মার্কেটে ব্যবহার হয় লং এবং শর্ট, আর অপশন trading এর ক্ষেত্রে ব্যবহার হয় কল আর পুট। তো আমরা এখানে চার্ট দেখতে পাচ্ছি, এটা bitcoin এর চার্ট, এই যে উপরে উঠছে নামছে উঠছে নামছে, এরকম ভাবে চার্টটা চলছে, রাইট?
তো এখানে আপনি ট্রেড করতে চাইছেন, ধরুন আপনি ভাবছেন এখান থেকে মার্কেট ওপরে যাবে, ওপরের দিকে যাবে, তাহলে আপনাকে কি করতে হবে? তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে নিচে রয়েছে বাই অথবা লং, এই যে লং কথাটা আমরা যেখানে শিখে এসেছি প্রথমে হোয়াইট বোর্ডে, সেই লং। ওপরে যদি আপনি মনে করেন যে মার্কেট যাবে, তাহলে আপনি এই লং করে কিন্তু এখানে প্রফিট করতে পারেন, রাইট? আর যদি আপনি মনে করেন মার্কেটটা এখান থেকে নিচে আসবে, অর্থাৎ আপনার প্রেডিকশন, আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসে আপনি বুঝতে পারছেন মার্কেটটা নিচে আসবে, তাহলে কিন্তু আপনাকে এই সেল করতে হবে বা শর্ট করতে হবে। যেটা আমরা ভিডিওর প্রথমেই বলেছি, একমাত্র মার্কেট ওপরে গেলেই আমরা trading করতে পারবো এমনটা নয়। মার্কেট যদি নিচেও আসে, অর্থাৎ মার্কেট bitcoin বা গোল্ড বা স্টক যদি এরকম নিচের দিকেও আসতে থাকে, আপনি এই সেল বা এই শর্ট এই জায়গাটাকে ইউজ করে, এই জায়গাটাকে, এই প্রোগ্রামটাকে ইউজ করে আপনি কিন্তু এখানে trading এর মাধ্যমে প্রফিট করতে পারেন। তো আপনারা যদি এই future trading এর উপরে লং শর্ট অ্যাকচুয়ালি কিভাবে করতে হয় এই সিস্টেমটা সম্বন্ধে আরো ডিপলি আপনারা জানতে চান, তাহলে আপনারা কমেন্ট সেকশনে লিখে দিন আমাকে যে future trading, বাস, তাহলে আপনাদের আমি এর উপরে একটি ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, যেখানে পুরোপুরি আমি এক্সপ্লেন করে দেবো যে অ্যাকচুয়ালি লং কখন করতে হয়, শর্ট কখন করতে হয় এবং এখানে মার্জিন কিভাবে ইউজ করতে হয়, এখানে লেভারেজ কিভাবে ইউজ করতে হয়। অনেক সিস্টেম, অনেক সেট রয়েছে যেগুলো আপনাকে ঠিকঠাক ইউজ করে এই ট্রেডিংটা করতে হবে, না হলে কিন্তু এখানে আপনার ক্ষতিও হতে পারে, রাইট? তো আমি আশা করব আপনাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ একটা ভিডিও ছিল। ভিডিওটা যদি এতটুকু আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না। সো আপনি যদি ক্রিপ্টো মার্কেট এবং trading রিলেটেড আরো ভালো জানতে চান, শিখতে চান ফ্রিতে, তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, অফিসিয়ালি জয়েন হতে ভুলবেন না। ওখানে কিন্তু আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস ফ্রি অফ কস্টে শেখাই এবং মার্কেট রিলেটেড সমস্ত আপডেট টাইম টু টাইম সবার আগে দিতে থাকি। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।